ওয়াও,
আল্লাহ আব্বু, আমারটা কোথায় রাখলা?
আমরা আসলাম একটা পার্কে, দেখা যাক, অনেক সুন্দর ওয়েদার। এই আমরা চলে আসলাম পার্কে। এদিকে ইতিহাপাড়াও চলে এসছে, ওদিকে সারা, ইলমা, সিলভিয়া, শিপন ভাই, মাসুদ, আমি সবাই চলে এসেছি। হঠাৎ করেই চলে আসলাম। ওয়েদারটা সুন্দর, এজন্য খুবই সুন্দর, ঝলমলে রৌদ্রোজ্জ্বল একটা ওয়েদার এবং ঠান্ডাও নাই। এখন কোথায় বসবো আমাদের দেখা হচ্ছে। এই যে সুন্দর লাগছে না? এদিকে একদল টিকটক করছে, ওরা আবার এখন ঘুমাচ্ছে দুজনা, শিপন ভাই আর মাসুদ। আর আমরা বের হলাম একটু সবাই মিলে হাঁটার উদ্দেশ্যে, দেখ এক চক্কর সবাই হেঁটে আসি। বোঝা যায় না? হ্যাঁ, অনেক সুন্দর। হাঁটতে হাঁটতে আমরা এই পাশে চলে আসলাম, অনেকটা দূরে। এই পাশটা একটু ভিতরে, তো ভিতরে আবার অনেক লোকজন, অনেক জমজমাট হয়ে উঠেছে। আমরা তো আরো একদম সামনেই বসেছি ছায়া দেখে। অনেক এখানে মুসলিম ফ্যামিলি আছে। অবস্থা যে আমরা এখন জায়গা চয়েস করে বসে পড়লাম, একদম রৌদ্র রাখিনি।
এই
সারা, ইলমা, সিলভিয়া সবাই সবাই চলে এসছে।
সবার মোবাইল দিয়ে দাও,
ওই যে শিপন ভাই, শিপন ভাই আসসালামু আলাইকুম।
সবার মোবাইল।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
মাসুদ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আপা, আসসালামু আলাইকুম।
কালকে একটা মশারি নাটক দেখছি, বুঝছেন? ওর বউ কাজ করে অফিসে, আর ও গিয়েছে দেখা করতে, গিয়ে দেখে যে সবাই মোবাইল।
এদিকে আসেন।
হ্যাঁ বলো, কি জানি একটা হাসির কথা বলতে যাচ্ছিল।
এই তোমাদের সব মোবাইল দিয়ে দাও, পার্কে ঘুরতে আসছো মোবাইল নো এলাও। ও গতকালকে একটা মোশাররফ করিমের নাটক দেখছি, বুঝছেন? নাটক গেলে ওর বউ এক অফিসে কাজ করে, হ্যাঁ, ওই জিতি আবার তাড়াতাড়ি করে মোবাইল দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো মোশাররফ করিম ওর বউয়ের সাথে দেখা করতে গেছে,
হ্যাঁ,
গিয়ে দেখে যে এক একজন মোবাইল, কেউ ফেসবুক দেখতেছে, কেউ ইউটিউব দেখতেছে, কেউ বউয়ের সাথে কথা বলতেছে, কেউ মেসেজ করতেছে। ও কি করেছে, গিয়ে মোবাইলটা নিয়ে নিছে, নিয়ে রেখে দিছে।
Bonding moment.
এখন ওরা সব গিয়ে বসকে বিচার দিচ্ছে। তো বস তো মোশাররফ করিমকে খুব বকা টকা করে মোবাইলটা দিয়ে দাও এক্ষুনি, তুমি আমার ডিস্টার্ব করো, দিয়ে দিছে।
Both of your hands. No, I don't want to. Okay, you hold this.
তার একদিন পরে আরেক লোককে জিজ্ঞেস করছে, আচ্ছা ও যে মোবাইল কেন নিল?
খারাপটা দাও তো দেখি, তোমার দিকে দেখো।
স্যার আপনি জানেন না, আপনি যখন না থাকেন সবাই মোবাইল ইউজ করে, এটা করে সেটা করে, একটুও কাজ করে না।
Wait.
কাজ করেন।
বলে তা তো ও তো ভালোই কাজ করছিল।
হ্যাঁ,
পরে কিছু ওকে কিছু ফোন দিছে, ফোন দিয়ে বলে যে আপনি একটু আসেন, আপনার সাথে কথা আছে। মোশাররফ করিমের ওইখানে ওর কাজ দিয়ে দেয়। ওর নাম রাখলে বলে আমার কি পদবি আছে? বলে আপনার পদবি হলো প্রেশার ম্যান।
সবাই খালি ইয়ে রাখবে
সবাইকে প্রেশার দেওয়ার আর কি। তো এই জন্য ওদেরকে প্রেশারে রাখলাম,
যে ফোন তো কেউ দেখতে পারবেই না।
প্রেসারে রাখছে,
আমিও আছি, মেহেদি দিয়ে এসছি।
প্রেশার।
ইতি আপা দেখেন, মেহেদি দিয়েছি, এদিকেও দিয়েছি,
সেই সুন্দর হয়েছে। ওরে বাপরে বাপ,
Damn.
এদিকে আমার মেয়ে দিয়েছে।
হাত একদম ভরে দিয়েছে, একদম সুন্দর হয়েছে তো।
হ্যাঁ দেখি
Yeah,
না এটা একদম
ওয়াটারমেলন আনা হয়েছে।
Oh no, hell no.
<laughs> Mom was like, Mom.
আমাকে একটা দিয়ে দাও
ও আমরা
ওয়াটারমেলন।
না না
এটার জন্য অপেক্ষা করছি,
Papaya is like,
চামচ আছে আপা, আমি ওই যে ইসের চামচ দিয়ে খেতে পারেন।
আর সারা আমাদের এই অপেক্ষার প্রহরটা শেষ করলো, তাই না?
হ্যাঁ, এটা খুলবো,
ঠান্ডা যাবে
ওইটা এখন করা দরকার, ই খাই না, আমরা পরে খাই,
নাকি চটপটিটা আগে খেয়ে
Yeah.
দরকার বলে মুরগি তাহলে পরে খাবো।
নেন?
মুরগি পরে খাই তাহলে।
আগে সিন নিয়ে নিই, ভুলে আবার
দিকে তো ফোন আছে এখন।
যেরকম করে দাও, এটা দুইটা ভেঙে দিই তাহলে। ও বাটি চামচটা বড়টা নিতে বলে, ও এই যে চিপস দিয়ে আজকে
বাড়ি
ইয়ে রেখে দাও।
ফুচকা বানাবো, চটপটির মধ্যে ফুচকা।
কেউ যদি বানায় তাহলে সে
Oh, good. I'll do it now.
Yes.
Thank you দিলেন না সিলভিয়াকে?
বলে আমাদের লাগে না দেওয়া নাকি?
কালকে পিকচার
ভাবির চটপটি তো একদম শাহি শাহি দেখা যাচ্ছে।
No sorry no thank you নাকি বন্ধুদের মধ্যে।
No, she already knows I appreciate it. Oh, why is the screen so dirty, bro?
ওদেরগুলো ওরা মনে হয় ইয়ে খাবে না,
হ্যাঁ, ওরা যদি না দেয় তাহলে দেওয়ার দরকার নেই, তোমার পাকনামো
I put some next to the
ওদেরটা আমাদের চারটাতে দিলাম,
করে দেওয়ার দরকার নেই।
Mine hasn't come yet.
ওদেরটাতে আলাদা।
Let's find out.
Skin মুছে রাখবে।
Yeah, I will. My brother was himself.
এই যে আরেকটু রয়েছে তো, ওগুলো বেড়ে সবগুলোতে ঢেলে ফেলো।
I think it was fine.
আচ্ছা,
আমি খাবো কিভাবে এটা বন্ধ।
Did you not take any pictures for on prom? No.
কেমন লাগলো? মজা হয়েছে চটপটি?
Wow. Yeah.
ঝাল নাকি?
No.
এটা ঝাল না, এটা মজা লাগে না।
ওয়াও,
আম্মা আপু আমারটা কোথায় রাখলা?
হ্যাঁ,
Oh. আমারটা কোথায় রাখলা?
অসুবিধা নেই,
এই না, তুমি না, এই না,
এটা আমারটা না।
হ্যাঁ এইটা না, এইটা
ওই টিস্যু আছে তো।
Yeah, আমি কিছু।
ওয়াও, এটা আবার কি মজার জিনিস আনছেন দেখি।
Wow, broccoli is my favorite.
ওভেনে গ্রিল না নাকি এয়ার ফ্রায়ারে?
Really? No. Oh, I hate
ওভেনে, হ্যাঁ।
air ফ্রায়ারে?
broccoli.
O
I've never even had them. No, broccoli is like that is nice, but not.
একটু ডালটা।
Oh, damn, that's the actual leg of the.
Part of chicken.
এটা দিব?
চামচ কোনটা এটা?
You by yourself.
হাত দিয়ে নেন ভাবি, সমস্যা নেই।
ব্রোকলি। হ্যাঁ, ও সমস্যা নেই, কোনটা দেবো?
হাত খেয়ে নেন।
এটা
Potato, yeah.
ওই বাটির মধ্যে নিয়ে নাও, নাহলে
I'm a chicken guys.
নাও নেন। ওই হাত যখন তাহলে ছিঁড়েন আপনি।
I love it.
হ্যাঁ
অসুবিধা নেই, বুঝলে?
Yeah.
না মাছ না, এই রানতে বেশি বড়,
খেয়ে ফেলেন, নাহলে ঠান্ডা হয়ে যাচ্ছে।
তুমি কি একটা স্পুন দিয়ে খাচ্ছ?
হাত লাগাতে চাচ্ছি না। এই দেখেন আমাদের লন্ডনে হচ্ছে আমাদের ইফতিয়াপর গাছের ধনে পাতা গাছ লাগিয়েছে কত, মাশাআল্লাহ সুন্দর হয়েছে না? ওইদিকে এইটা, এইদিকে একটা গাছ যে উঠাচ্ছেন না দেখে শুকিয়ে যাচ্ছে, এত রৌদ্র হয়েছে এই যে শুকিয়ে যাচ্ছে।
রোদ্রের কারণে শুকিয়ে
উঠিয়ে ফেলেন কিছু কিছু, ওরা উঠিয়েন না পা, এই গোড়াগুলো উঠিয়েন না, বড়গুলো একটুখানি নেবেন, আবার ওই গোড়াটা থাকলে আবার হবে।
তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোড়াটা থাকলে আবার হবে। এদিকে তারপরে এইদিকে একটু হয়েছে, এই যে এটা ফুল হয়ে যাচ্ছে আবার, এগুলো উঠিয়ে দেন আর ইয়েটা রেখে দিয়েন।
আমি ভাবছি যারা উঠিয়ে দানাগুলো আরো
এই যে এদিকে আরো লাগিয়েছে মাশাআল্লাহ, সুন্দর ধনেপাতা দিয়ে দিছিল একদম। গার্ডেন থেকে গার্ডেনে ঘুরে টুরে আসলাম আপার বাসায়। পরে ইয়ে আপা আসলো, বললো যে দেখি ইয়েটা করি, ধনে পাতাগুলা শুকিয়ে যাচ্ছে বেশি রোদ্রে,
রোদের একটু শুকিয়ে
ও তো কাজে ব্যস্ত থাকে, সময় পায় না লাগানোর, তারপরে এই গাছগুলো লাগিয়েছে। কি ঘ্রাণ আপা, আমি একটুখানি কেটেছি না, না কি সুন্দর মাশাআল্লাহ ঘ্রাণ।
নিয়ে যাবে ইয়ার লেবু দেখছেন না ইসের মধ্যে যে দেখলাম না ভিডিওর মধ্যে,
কি সুন্দর মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, লিমু ভাবি হয়েছে অনেক।
হ্যাঁ, তারপরে আরো কি কি যেন লাগিয়েছে।
হ্যাঁ
আমি তো এটা অনেক ওয়েট করার পরে উঠলো, উঠেই না, উঠেই না।
হ্যাঁ, এইবারে তো ঠান্ডাই যায় না, ঠান্ডাই শেষ হয় না।
হ্যাঁ, তারপরে তো ভাবি গেছে ঠান্ডা, কিন্তু মাঝে মাঝে যে ঠান্ডাটা পড়ছে,
হ্যাঁ, মাঝে মাঝে যে পরে আবার একদিন দুই দিনে এমন ঠান্ডা পড়বে, বাপ রে বাপ, স্নো পড়ার মতো ঠান্ডা পড়বে।
হ্যাঁ ওইটার কারণে। ওইটা থেকে উঠান তো, ওই কেটে কেটে দিন।
দেখা যাক, বাইরে কত সুন্দর ঠান্ডা আপা, আর ভেতরে গরম না, দেখছেন? দেখি যে আপার গাছের ধনে পাতা আপনি ধোবেন না, ধুয়ে রাখেন।
না, এটা আপনার জন্য দিচ্ছি, ধুয়ে খাবেন এটা।
আরে না, একটুখানি দেওয়া লাগবে না।
একটুখানি, এটা কি ফ্রিজে রাখলেই তো শেষ, এটা তো গ্রান পাবেন না।
সুন্দর গাছের, কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
আমি এটুকু ধুয়ে রাখলে আমার এক সপ্তাহ চলে যাবে, বুঝছেন না?
আমি ঘ্রাণ হয়ে গেছে হাতটা না। হ্যাঁ,
সিলে যেগুলো নিয়ে যান আচার করে খাবেন।
ইয়েগুলা প্লামগুলা কি জানি মানে আমরা বলি ইয়ে কি জানি আলু বোখারা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা মেয়ে আবার যে গার্ডেন থেকে নিল, মেয়ে আর ওর বাপ মিলে গার্ডেন থেকে পারলো।